হয়তো অবাক হচ্ছেন তারা কেন তাদের দাঁত এইভাবে দেখাচ্ছে আর চোখগুলো বড় বড় করে নাচাচ্ছে। কারণ শুনলে শখ খেয়ে যেতে পারেন। এভাবে তারা আসলে তাদের উপজাতের মেয়েদের ইমপ্রেস করার চেষ্টা করছে। আর মেয়েরাও তাদের সৌন্দর্য আর পারফরমেন্সের উপর ভিত্তি করে যাকে আকর্ষণীয় মনে হবে তার সাথেই রাত কাটাতে অথবা বিয়ে করতে পারবে, এমনকি সেটা যদি অন্যের স্ত্রীও হয়।
আমি এমন একজন স্বামীর সাথে থাকি যাকে আমি পছন্দ করি না। যখন আমি মুবেকে দেখলাম, সে সবচেয়ে আকর্ষণীয় লাগলো।
এরা আফ্রিকার Wodaabe Tribe. তাদের এই কালচারাল অনুষ্ঠান সম্পর্কে জানলে আপনি এমন অবাক হবেন যা হয়তো আগে হননি কখনো। পৃথিবীতে এই এক অন্যতম উপজাতি যেখানে নারীরাই ঠিক করে কাকে তারা তাদের সঙ্গী করবে। আরও অবাক করার বিষয় হলো, ওরা চাইলে অন্যের স্বামীকে ছেড়ে নতুন কাউকে বেছে নিতে পারে, এমনকি সেটা প্রকাশ্য উৎসবের মধ্যেই ঘটে। এটাই আফ্রিকার মরুভূমির যাযাবর উপজাতি ওদাবে এবং তাদের রহস্যময় Gerewol Festival. এখানে পুরুষেরা ঘন্টার পর ঘন্টা সাজসজ্জা করে দাঁড়ায়, আর নারীরা বিচার করে কার হাসি, চোখ আর নাচে সবচেয়ে বেশি আকর্ষণ। স্বাধীনতা, প্রেম আর সৌন্দর্যের এই অদ্ভুত উৎসবকে দেখে অনেকেই একে বলে মানব ইতিহাসের সবচেয়ে অস্বাভাবিক ম্যারেজ কালচার। এই অনুষ্ঠানের নাম Gerewol Festival. এখানে আর একটু পরেই Gerewol Festival শুরু হবে। সে সবেরই প্রস্তুতি চলছে এখন। পুরুষেরা এখন মেকআপে ব্যস্ত, মেয়েরাও নানা রং বেরঙের পোশাক পরে প্রস্তুত। আর একটু পরেই নিজের স্বামীর থেকে সুদর্শন পুরুষ তারা বেছে নেবে। অন্যের স্ত্রীর সাথে রাত কাটানোর প্রথাটা আমরা আফ্রিকার বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যেই লক্ষ্য করে থাকি, যেমন হিম্বা অথবা মাসাই ট্রাইব।
We can share even our.
মাসাই ট্রাইবের ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, দেখে নিতে পারেন। কিন্তু Wodaabe ট্রাইবের কালচারটা পুরোই অন্যরকম। যাই হোক, আমরা Wodaabe ট্রাইবের এই Gerewol অনুষ্ঠান দেখব, তবে তার আগে তাদের সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে নেই। আফ্রিকার সাহেল অঞ্চলের বিস্তীর্ণ মরুভূমি আর তৃণভূমিতেই বাস করে রহস্যময় Wodaabe Tribe. তারা মূলত পশ্চিম আফ্রিকার নাইজার, চাঁদ, নাইজেরিয়া এবং ক্যামেরুন জুড়ে ছড়িয়ে থাকা যাযাবর জীবনযাপনকারী ফুলানি জনগোষ্ঠীর একটি অংশ। ওদাবের ঠিক একটি নির্দিষ্ট গ্রাম নেই। বর্ষা আর শুষ্ক মৌসুমের সাথে সাথে তারা পশু নিয়ে এক এলাকা থেকে অন্য এলাকায় ঘুরে বেড়ায়। বছরের কোনো সময় তারা উত্তরের মরুভূমি এলাকায় থাকে, আবার কোনো সময় দক্ষিণে সরে আসে চারণভূমি ও পানির খোঁজে।
তাদের জীবনধারাই হল পুরোপুরি নোমাডিক লাইফস্টাইল, অর্থাৎ চিরকাল ঘুরে বেড়ানো। ভৌগোলিক দিক থেকে Wodaabe Tribe আফ্রিকার সাহেল বেল্ট বরাবর পাওয়া যায়। সাহেল বেল্ট হল সাহারা মরুভূমির দক্ষিণের সংকীর্ণ আধাশুষ্ক অঞ্চল, যা সাহারা মরুভূমির দক্ষিণ সীমান্ত জুড়ে বিস্তৃত। এই অঞ্চলে প্রতি বছর আয়োজিত হয় তাদের সবচেয়ে অনন্য উৎসব Gerewol Festival.
Welcome to the Wodaabe Gerewol Festival.
তাই Wodaabe Tribe আসলে কোনো নির্দিষ্ট জায়গার মানুষ নয়, বরং সাহেল অঞ্চলের গবাদি পশুর সাথে চলাফেরা করা যাযাবর জাতি।
Enjoy!
শুষ্ক মরুভূমিতে পানি আর খাবার খুঁজে পাওয়া সহজ নয়, তাই তারা প্রজন্ম থেকে প্রজন্মে শেখা জ্ঞান ব্যবহার করে কোথায় পানি পাওয়া যায়, কোথায় ঘাস জন্মাবে সেই অনুমান করে নেয়। ঋতু বদলের সাথে সাথে তারা গোটা পরিবার আর পশুপাল নিয়ে দক্ষিণ বা উত্তরের দিকে সরে যায়। ওদাবেদের ঘর বাড়ি মানে হলো অস্থায়ী তাঁবু, যেগুলো খুব সহজে খোলা যায় আর দ্রুত অন্য জায়গায় গড়া যায়। যখন যেখানে খাবার আর পানি শেষ হয়ে যায় সেখানে তারা আর থাকে না। Wodaabe ট্রাইবের মূল জীবিকা গবাদি পশুপালনে নির্ভরশীল। দুধ, চামড়া ও পশুপণ্য বিক্রি তাদের আয়ের উৎস। এই জনগোষ্ঠীকে পৃথিবী চেনে তাদের সৌন্দর্য প্রতিযোগিতা আর অদ্ভুত বৈবাহিক প্রথার জন্য। আর এইটাই সেই অদ্ভুত বিবাহ প্রথার Gerewol Festival. মেয়েরাও কিন্তু তাদের মেকআপ করে নিচ্ছে। পুরুষদের পোশাকও কিন্তু ব্যতিক্রমধর্মী। চোখে কাজল, মুখে রং, ঠোঁটে লিপস্টিক, পায়ে পড়ছে ব্যতিক্রমধর্মী ঘুঙুর। নাচের তালে এটি ঝুনঝুন করে উঠবে। মাথায় তারা পরে পাখির পালক। পুরুষদের লক্ষ্য হল তাদের চেহারা, বড় বড় চোখ আর দাঁতের সৌন্দর্য দেখিয়ে মেয়েদের ইমপ্রেস করা। মেয়েদের কাছে পেতে এ যেন ক্ষুধার্ত সিংহের মতো জঙ্গলি এক আকাঙ্ক্ষা। আর মেয়েরা তাদের দেখে তাদের সৌন্দর্য বিচার করে পছন্দের পুরুষদের বাছাই করে। ড্রামস বেজে ওঠার সাথে সাথেই তারা নাচ আর গান শুরু করে। এটাই Gerewol নাচ। যার দাঁত যত সাদা আর বড় সে তত আকর্ষণীয়। সেই সাথে করতে থাকে অদ্ভুত এক মুখভঙ্গি। চোখের খেলাটা এখানে অনেক গুরুত্বপূর্ণ। যতটুকু সম্ভব পারা যায় চোখ বড় করতে হবে। পুরুষদের পোশাক দেখে হয়তো বুঝতেই পারছেন তারা মুসলিম। তাদের এই Gerewol ফেস্টিভ্যালের আরও অদ্ভুত কিছু প্রথা জানার আগে তাদের ধর্ম ও বিশ্বাস সম্পর্কে একটু আলোচনা করা যাক। Wodaabe Tribe আসলে বৃহত্তর ফুলানি জনগোষ্ঠীর অংশ। ঐতিহাসিকভাবে ফুলানিরা পশ্চিম আফ্রিকার সাহেল অঞ্চলে কয়েকশো বছর আগে ইসলাম গ্রহণ করে। ধারণা করা হয় প্রায় পনেরোশো থেকে ষোলোশো শতাব্দীর দিকে উত্তর আফ্রিকা আর আরব ব্যবসায়ীদের মাধ্যমে সাহেলের মরুভূমির রাস্তায় ইসলাম পৌঁছে যায়।
ধীরে ধীরে বাণিজ্য, আন্তঃবিবাহ আর রাজনৈতিক প্রভাবের কারণে Wodaabe সহ বহু ফুলানি গোষ্ঠী ইসলামে দীক্ষিত হয়। তবে চমকপ্রদ ব্যাপার হল, Wodaabe Tribe আজ পর্যন্ত ইসলামের পাশাপাশি তাদের প্রাচীন ট্রাইবাল বিশ্বাসও ধরে রেখেছে। গরু, প্রকৃতি আর পরিবেশের সাথে তাদের আধ্যাত্মিক সম্পর্ক এখনও প্রবল। বিশেষ করে চাঁদ আর রাতের আকাশ তাদের কাছে জীবনের দিক নির্দেশক। মরুভূমিতে যাযাবর জীবনযাপন করতে গিয়ে তারা দিক নির্দেশ, যাত্রার সময় নির্ধারণ আর উৎসব পালনের ক্ষেত্রে চাঁদের উপর নির্ভর করে। মানুষের গান, কবিতা আর উৎসবের অনেক রীতিতেই চাঁদের উল্লেখ দেখা যায়। তারা বিশ্বাস করে চাঁদ মানুষের সৌন্দর্য, প্রেম আর সম্পর্ক গঠনে ভূমিকা রাখে। এজন্যই অনেকে তাদের বলে থাকে নোম্যাডস অব the moon বা চাঁদের যাযাবর। এই ফেস্টিভ্যালের দশ পনেরো দিন আগে থেকেই বিভিন্ন গ্রাম থেকে বিবাহ সম্ভবা অথবা বিবাহিতা যারা তাদের স্বামীকে ছাড়তে চায় তাদের লিস্ট করা হয়, সেই সাথে পুরুষদেরও। তারা যখন ছেলেদের নাচ দেখে নিজেদের পছন্দ মতো পুরুষ বাছাই করে নিতে পারে। যদি আগে থেকেই কেউ কাউকে পছন্দ করে থাকে, সেই মেয়েটি তখন তার প্রেমিককেই বাছাই করে নেয়। বাছাই করার পর তার বাবার কাছ থেকে অনুমতি নিতে হয়। তারপর তারা চাইলে একান্তে সময় কাটাতে পারে অথবা বিয়েও করে নিতে পারে। এখানে অন্যের স্ত্রীও চাইলে অন্য কোনো পুরুষকে বাছাই করে নিতে পারে এবং তারপর থেকে তার সাথেই সংসার করতে পারে। মেয়েরা নৃত্যরত ছেলেদের সামনে যায় এবং যাকে পছন্দ হয় তাকে স্পর্শ করে চলে যায়। তারপর তার বাবা তাকে জামাই হিসাবে স্বীকৃতি দেয়। এই ছেলেটির নাম মুবেই। সে কিন্তু একটি মেয়েকে অলরেডি আকর্ষিত করে ফেলেছে। এই মেয়েটির দিকে ভালোভাবে খেয়াল করুন। তার নাম মারিয়া মুরি। সম্ভবত এটি কাজ করছে। মারিয়া কিন্তু বিবাহিত। তারপরেও মুবেইকে সে অনুমতি দিল তার স্বামীর কাছ থেকে কেড়ে নিতে, কারণ মারিয়া তার প্রতি আকর্ষিত হয়েছে।
আমি এমন একজন স্বামীর সাথে থাকি যাকে আমি পছন্দ করি না। যখন আমি মুওবেকে দেখলাম, সে সবচেয়ে আকর্ষণীয় লাগলো। সে সবার থেকে আলাদা, তাই আমি তাকেই বিয়ে করতে চাই এবং তার সাথে বাড়িতে যেতে চাই।
উবেইকে এখন গভীর রাত্রে যেতে হবে মারিয়ার বাড়িতে। মারিয়াকে তার চুরি করতে হবে। নিয়ম হল, যদি মারিয়ার স্বামী তাদের যাত্রাপথে বা যে কোনো জায়গায় দেখে ফেলে বা ধরে ফেলে, সে উবেইয়ের সাথে লড়াই করতে পারবে। এই লড়াই মৃত্যু পর্যন্ত করতে পারে। উবেই কিন্তু মারিয়ার বাড়ির দিকে যাত্রা শুরু করেছে। যদি সবার চোখ ফাঁকি দিয়ে উবেই মারিয়াকে তার ঘরে নিয়ে যেতে পারে, তাহলে সংসার করতে তাদের আর কেউ বাধা দিতে পারবে না।
গতরাতে উবাই জয়ী হয়েছে। সে মারিয়াকে নিয়ে সকাল সকাল বাড়ি ফিরছে। এটাই ঐতিহ্য। তারা এভাবেই মেয়েদের মুগ্ধ করতে চায়। এভাবেই তারা বেঁচে আছে হাজার হাজার বছর ধরে। আমরাও তো ইমপ্রেস করার প্রতিযোগিতাতেই মেতে আছি, নিজের সুখ বিক্রি করেও যেন অন্য মানুষকে ইমপ্রেস করার লড়াই। কিন্তু তারা আমাদের মতো নয়, তাদের চাওয়া অনেক অল্প। তারা ভালোবাসে প্রকৃতি, মানুষ আর তাদের ঐতিহ্যকে।